তো আরেকটা বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি ভেজা দিনে আবারও চলেছি হচ্ছে গড় জঙ্গল। গত ভিডিওতে দেখেছো আমি গড় জঙ্গল গেছিলাম, এবারে আমি নিজে ড্রাইভ করে আমি আমার সব পরিবার নিয়ে আবারও গড় জঙ্গল যাচ্ছি। তো আমি আমার ঠাকুমাকে আম্মা বলি, তো আম্মা কখনো গড় জঙ্গল যায়নি, তো অনেক দিনের আম্মার ইচ্ছা ছিল যে গড় জঙ্গল যাবে, তাই আম্মাকে নিয়ে সাথে করে চললাম, মা আর বাবাও আছে। তো এবার আমি চললাম ড্রাইভ করে নিজেই যাচ্ছি হচ্ছে গড় জঙ্গলের দিকে। তো গড় জঙ্গলের মাহাত্ম্য সম্পর্কে তোমাদেরকে অনেক আগেই বলেছি, তো দেখতে পাচ্ছ যে আমার ভিডিওটা করে দিয়েছে সেটা আমার বাবা। তো আমি যখন গাড়ি চালাচ্ছিলাম, তো তোমাদের যেটা বলছিলাম যে গড় জঙ্গলের মাহাত্ম্য সম্পর্কে অনেক আগেই বলেছিলাম, তো তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো যে এইটা কত প্রাচীন।
তো আমি এখন আবার চলে এসেছি হচ্ছে গড় জঙ্গলে। তো এবার আমার ঠাকুমাকে নিয়ে এসেছি, যেহেতু আমি ঠাকুমাকে আম্মা বলি, তো যেহেতু মানে কখনো আসেনি তার জন্য নিয়ে এসেছি। তো আজকে তো রাস্তা এখনো মানে সারানো হয়নি, গড় জঙ্গলে স্টিল রাস্তা সারাচ্ছে, এখনো পুজো অবধি কাজ চলবে, সেই যাচ্ছাতে অবস্থা রাস্তার। তো রাস্তাটা ভালো করারই চেষ্টা করছে, তো চলুন দেখা যাক।
তো এই হলো হচ্ছে মন্দির প্রাঙ্গণ, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ, কত সুন্দর নিরিবিলি নির্ঝুম। তো এখন আমার মা আমার আম্মাকে নিয়ে এখন যাচ্ছে, যে প্রথমে মায়ের ঘরে নিয়ে যাবে। এই হচ্ছে প্রাচীন সেই মূর্তি, যেখানে এটা হচ্ছে বিপ্লবীদের আমল থেকেই এটা চলে আসছে, ঠিক আছে। বহু বিপ্লবী এখানে মায়ের পুজো দিয়েই তারপরেই নিজের কাজ সম্পন্ন করতে যেতেন। তো এটা হচ্ছে সেই জায়গাটা। তো দেখতে পাচ্ছেন যে এখনো হচ্ছে মা আর এদিকে হচ্ছে আমার আম্মা পুজোর ব্যস্ত, পুজোর সমস্ত কিছু ফল মিষ্টি তারপর হচ্ছে বেলপাতা সব ঠাকুরমশাইকে এগিয়ে দিচ্ছেন। অন্যবার ভীষণ ভীষণ ভিড় হয়, তবে এইবারের যে রাস্তা এত খারাপ, রাস্তায় কাজ চলছে, তারপরে বৃষ্টি পড়ছে, সেই জন্য হয়তো আজকের দিনটা ফাঁকা ছিল। আজকে ছিল অমাবস্যা, বেশ ভালো দিন ছিল, তো আম্মা বেশ খুশি হয়েছে। দেখুন যে মানে ঠাকুরমশাইকে সবকিছু এগিয়ে টেগিয়ে দিচ্ছে। তো এরপরে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, পুজো দিয়েছিলাম। এটা হচ্ছে সব থেকে শ্যামারূপা মা, ঠিক আছে, সব থেকে প্রাচীন। আর এখানে বেশ ভালো করে আমরা পুজো টুজো দিয়েছি, দিতে পেরেছি। তো আমার আম্মা তো ভীষণ খুশি হয়, পুজোর ব্যাপারে আম্মা ভীষণ আগ্রহী। তো যেখানে যে কোনো মন্দির হোক যা কিছু হোক সবসময় যাওয়ার জন্য প্রস্তুত থাকে। তো দেখতে পাচ্ছেন মায়ের পুজো সম্পন্ন করে আমরা চলে গেছিলাম হচ্ছে মহাদেবের মন্দিরে। মহাদেবের মন্দিরে এবার পুজো দেওয়ার পালা, পুজো করার পালা, মহাদেবের যা শ্রাবণ মাস চলছে জল ঢালার পালা। তো মা আর এদিকে হচ্ছে বাবা, তারপরে হচ্ছে যে আমার আম্মা, সবাই মিলে মহাদেবের মানে পুজোর সরঞ্জাম বার করছে, মহাদেবের জল ঢালবে বলে। তো মা দেখতে পাচ্ছেন বেলপাতা সাজাচ্ছে, সাথে আমাদের গাছ থেকেই পেয়ারা, যেটা মহাদেবকে সবসময় অর্পণ করা হয়, তো এই মহাদেবের জন্য আনা হয়েছে। তো যেখানেই যায় মা মহাদেবকে আগে নিজের গাছের ফল দিয়ে আগে পুজো দেয়। তো আমিও জল ঢেলে নিলাম। তো আমিও মহাদেবকে বেশ ভালো করেই জল ঢালতে পেরেছি, একদম ফাঁকা ছিল, তার জন্য আমি একদম ধীরে সুস্থভাবে জল ঢালতে পেরেছি, যেটা অন্য মন্দিরে দেখবে হয় না। তো যাই হোক, আমার এটা মানে খুবই মানে শান্তি হয়েছে মনে, যে মানে ধীরে সুস্থে আমি আমার মতো করে পুজোটা দিতে পেরেছি। তো ওখানে আমার মা পুজোর জন্য হেল্প করছিল, পুজো করছিল, মহাদেবকে ধূপ দেখাচ্ছিল। তো যাই হোক, আমিও মহাদেবকে একটা অপরাজিতা ফুলের মালা পরিয়ে দিলাম, যেহেতু মহাদেবকে নীলকণ্ঠ বলা হয়। তো বেশ ভালো লাগছিল আমারও। তো এখানে দেখতে পাচ্ছেন, তারপরে এবার আম্মা জল ঢাললো। তো আম্মা জল ঢালছিল, তারপরে আম্মা পুজো করছিল। তো মা ওখানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। তো এবার আম্মা আম্মার মায়ের পুজো করার পালা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দেখছিলাম, সমস্ত জিনিসটাই রেকর্ড করছিলাম। তো আম্মা এখানে বেলপাতা দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আম্মা শিবের মাথায় বেলপাতা দিয়ে, তারপরে ফল দিয়ে, ফুল দিয়ে বেশ পুজো করছিল। আম্মা সব থেকে মানে প্রিয় জিনিসের মধ্যে একটা, যে আম্মা মানে কোনো কিছুই বাদ রাখে না, অমাবস্যা হোক যা কিছুই হোক, কোনো কিছু বাদ রাখে না। তো আমার বেশ দেখতে ভালো লাগছিল, মা আর আম্মা একসাথেই পুজো করছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ব্যাপারটা পুরো। তারপরে মা মহাদেবের মাথায় জল ঢাললো। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আম্মা নন্দীকে আদর করছে, আম্মা খুব খুশি হয়েছে আসলে। আর তারপরে এক তো মানে কি বলবো, গাছপালা ঘেরা একটা মানে পরিবেশের মধ্যে দিয়ে ওই দূরে দেখা যাচ্ছে হচ্ছে যে ক্ষেত, ঠিক আছে, ওখানে একটা জমি টাইপের আছে, জলা জায়গা, ওর অপর প্রান্তে একটা ক্ষেত আছে। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে ওরই সামনে মেধাশ্রমে, ঠিক আছে। এখানেও বলা হয় যে রাজা সুরথ, যে দুর্গাপুরে প্রথম দুর্গাপুজো করেছিল রাজা সুরথ, তো এই ব্যাপারটা এখানে বলা হয়। তো এত নির্ঝুম মানে নিস্তব্ধ একটা জায়গা, তো এত নিস্তব্ধ নির্ঝুম একটা জায়গা। এ দেখুন কত সুন্দর কলকে গাছ, ঠিক আছে, একবারে সাদা কলকে ফুলে ভর্তি হয়েছিল, তারপরে হলুদ কলকে, মানে শুধু গাছ আর গাছ আর শুধু পাখির ডাক, মানে এত ভালো লাগবে মানে আপনাদের এসে এখানে, মানে মন একদম শান্তি হয়ে যাবে, জুড়িয়ে যাবে। এত নিস্তব্ধতা মনে হয় আপনারা আর অন্য কোথাও পাবেন না। এত সুন্দরভাবে কলকে ফুলগুলো সব পড়ে আছে, মানে দেখে মনে হচ্ছে সবই কুড়িয়ে নিই, এরকম একটা ব্যাপার। তো আমার বেশ ভালো লাগছিল। তো আপনারাও এখানে আসুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে, এতটুকু তো আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। মানে দারুণ জায়গা এটা একটা।
তো দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি পড়ছে। তো এখন প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তো চলো এখন আমার আম্মা হচ্ছে ঘুরে ঘুরে মহাদেবের কাছে হচ্ছে এখন দেখছে। তো ওই পিছনে হচ্ছে মহাদেবের কাছে এখন আছে, মহাদেব দর্শন করছেন।
আর এখানে দেখতে পাচ্ছেন কত কাঁঠাল ধরে রয়েছে। তো আমাদের কাছে তো এতগুলো কাঁঠালও ধরে না, তো যদিও আমাদের গাছটা একেবারেই নতুন। তো আমি গাড়িটা একদম ভিতরেই ঢুকিয়ে আবার আনলাম, কারণ এত বৃষ্টি পড়ছে আর আম্মা যাতে ভিজে না যায়, আবার বেশি হাঁটতে না হয়, মন্দির প্রাঙ্গণে নিয়ে আসলাম যাতে আম্মা, কালী মন্দিরটা অনেকটা একটু দূরে, তো কালী ঠাকুরটা যাতে দর্শন করতে পারে। আমার তো এগুলো সবই দর্শন হয়ে গেছে, আমি বহুবারই আসি। তো এখানে দশ হাত আর দশ মাথা কালী ঠাকুর আছে, তো এর আগেও তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে। তো এটাই আজকে আম্মাকে দর্শন করালাম, মহাকালী, যেটা দশ হাত কালী আছে, দশ মাথা। তো এরপরে আমরা চলে গেলাম হচ্ছে সিটি সেন্টারের উদ্দেশ্যে, কারণ সিটি সেন্টারের আমার সবথেকে পছন্দের রেস্টুরেন্ট হচ্ছে ফুড মার্ট, ওখানে আমরা খাওয়া দাওয়া করব।
তাহলে আমরা চলে এসেছি হচ্ছে ফুড কোর্টে, এখন আমরা লাঞ্চটা সেরে নেব।
দিয়েই প্রথমটা হচ্ছে শুরু হলো। তো আজকে বেশ ওয়েদারটাও ভালো, রেস্টুরেন্টটাও দেখতে পাচ্ছ কত ফাঁকা ছিল। তো আম্মা কিছুতেই খাবো না খাবো না করে নিরামিষ বললো খাবো। তো নিরামিষে আজকে অমাবস্যা, তারপরে শ্রাবণ মাস, তার জন্য একদম ভেজ আমি পুরো অর্ডার করলাম। তো ভেজের মধ্যে দেখে নাও আইটেমগুলো কী কী ছিল। তো এখানে আমাদের মেনুতে ছিল হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদশাহী পনির, ঠিক আছে। তারপর এটা হচ্ছে শাহি কোরমা, আর ওটা হচ্ছে মশলা কুলচা ছিল, নান ছিল, বাটার নান ছিল, মশলা কুলচা ছিল, স্যালাড ছিল, আর একটা ছিল হচ্ছে ডাল মাখানিও ছিল। বেশ ভালোই কেটেছিল, বেশ ভালো কাটিয়েছিলাম। তো তোমাদের সাথেও দেখা হবে হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভ্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবে না। টাটা।